তুমি বুঝে উঠতে পারছো না, তুমি কল্পনা করতে পারছো না, তুমি স্বপ্ন দেখতে পাচ্ছ না, তুমি শখ খেয়ে যাবে, তুমি তাজ্জব বেড়ে যাবে, তুমি হয়রান হয়ে যাবে। শুধু তুমি হয়রান হবে না।
টপিক নিয়ে আলোচনার জন্য অনুরোধ জানাচ্ছি শেখ মোনাফ আলী স্যারকে ইন্ডিয়া থেকে। Sir welcome.
শুদ্ধাচার তার কথাবার্তা, তার চালচলন, তার ব্যবহারের মধ্যেই কিন্তু তার প্রকাশ পায়। শিষ্টাচার বা আদব কায়দা বা ম্যানার্স এগুলোর বাইরে কোনো ভদ্র মানুষ হতে পারে না। কিন্তু আজকের আমরা কি দেখছি? আজকের আমরা একটা শিষ্টাচার ও শ্রদ্ধাচারের ক্রাইসিস মার্কেটে আমরা কিন্তু অবস্থান করছি। এই ক্রাইসিস মার্কেটটা কি? শিষ্টাচারের ক্রাইসিস মার্কেটটা হচ্ছে যে আমরা রূপ চেঞ্জ করে নিচ্ছি। আমরা বাইরে একটা শিষ্টাচার দেখাচ্ছি, একটা ভদ্রাচার দেখাচ্ছি, আবার আমরা বাড়িতে এসে আমাদের আসল রূপটা চেঞ্জ করে ফেলছি। শ্রদ্ধাচারটাকে আমরা আমাদের অন্তর থেকে অন্তরে আমরা প্রতিষ্ঠা করতে পারছি না, পারিনি। Because আমরা যে সমাজের ঘোলা বেড়াজালে যেভাবে আমরা মানুষ হচ্ছি বা আমাদের বাচ্চাদের মানুষ করছি, সেখানে শিষ্টাচার বা শ্রদ্ধাচারের শিক্ষাটা তাদেরও দিতে পারছি না, নিজেরাও নিতে পারছি না। আমরা ছোটবেলায় তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এর বইয়ে আমরা পড়েছি, সকালে উঠে আমরা মনে মনে বলি, সারাদিন আমরা যেন ভালো কথা বলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, সদা যেন সেই কথা আমরা পালন করি। কিন্তু আমাদের সকালে যখন আমাদের বাবা পড়াচ্ছে বা আমরা যখন আমাদের বাচ্চাদের পড়াচ্ছি যে মিথ্যা কথা কবু বলিবে না, অথচ যখন আমার থেকে কেউ টাকা পাবে, আমার যখন দরজায় আসছে, আমি ওই বাচ্চাটাকেই বলে দিচ্ছি কি, বল বাবা বাড়িতে নেই। অ্যাকচুয়াল আমি কি শিষ্টাচার শেখালাম বাড়িতে, ওই ছেলেটাকে কি কি শ্রদ্ধাচার শেখালাম? এই জায়গাটাই আমাদের খুব ক্রাইসিস হয়ে গেছে। আর সেটা হয়েছে তার জন্য আমরা যেমন দায়ী, আমাদের সমাজও দায়ী। আর আমাদের সমাজ তো আমাদের মতো এক একটা ভদ্র সেটা মানুষকে নিয়ে এই সমাজ ক্রিয়েট হয়েছে। আর সেই সমাজ ক্রিয়েট করতে আমাদের মতো যারা ভদ্র, যারা ঘুম ধরা, যারা মানসিকতা মানবিকতায় যাদের ঘুম ধরে গেছে, তারা শুধু টাকা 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 করে, আমরা শুধু অ্যাপেল অ্যাপেল করে আমরা আমাদের মনুষ্যত্ব বোধ, আমরা আমাদের শিষ্টাচার, আমরা আমাদের ভদ্রাচারকে আমরা ত্যাগ করে দিচ্ছি। আর ফলে আমরা কি দেখতে পাচ্ছি যে আমাদের সমাজে ক্রাইসিস দেখা দিয়েছে। কোনো একটা আদব কায়দা আমাদের মধ্যে কিন্তু আমাদের দেখা যায় না। আজ থেকে যদি আমি 40 বছর ব্যাকে যাই, তাহলে একটা গ্রামের একটা কোনো ছেলে, অল্প বয়সী ছেলে যদি বিড়ি খেত, পাশের কাকা খুড়ো জ্যাঠা বা দাদা যদি দেখতো, সে কিন্তু বকে দিত। তখন কিন্তু গার্জেনরা বলতো, এই বকার পরে যখন বাচ্চাটা কেঁদে কেঁদে আসতো, কি হয়েছে, আমাকে অমুক চাচা বকেছে। তখন চাচার কাছে যখন খোঁজ নিত, বলতো তোমার ছেলে এই করেছে। তো এই গার্জেন কি বলতো, ঠিক করেছো, তুমি আরো দুটো চড় মারলে আমি খুশি হতাম। আর এখনের গার্জেনরা আমরা কি করি, যে কে তোমার বকার অধিকার দিয়েছে তোমাকে? আমার ছেলে আমার টাকায় সিগারেট খায়, আমার ছেলে রকে বসে আমার টাকায় রেলাবাজি করে, কে অধিকার দিয়েছে? ইভেন শিষ্টাচার এবং শ্রদ্ধাচারের আর একটা ধাপ হচ্ছে, যেমন প্রথম হচ্ছে তার বাবা মা, অর্থাৎ তার বাড়ির লোকজন, তাকে ভদ্রতা শেখানো, ডিসিপ্লিন শেখানো, শিষ্টাচার শ্রদ্ধাচার শেখানোর প্রথম শিক্ষক হচ্ছে বাবা মা, তার বাড়ির লোক। সেকেন্ড তার শিক্ষক হচ্ছে টিচার, যাদের কাছে লেখাপড়া শেখা হয়। আগের যুগে আপনি দেখুন, আজকের বিশ্বে যারা বিশ্বে দাপিয়ে বেড়াচ্ছে, বিশ্বে যারা প্রতিষ্ঠিত মানুষ, প্রত্যেকেই শিক্ষকের কাছ থেকে তারা বকা খেয়েছে, শিক্ষক তাদের মারধর করেছে পড়ার জন্য, আদব কায়দা শেখানোর জন্য। ওই বাচ্চার গার্জেন কোনোদিন শিক্ষককে গিয়ে বলেনি কেন মারা হয়েছে। কিন্তু আজকের কোন শিক্ষক যদি কোনো বাচ্চাকে একটু বকে, একটা যদি তাকে মারধর দেয়, তাহলে কিন্তু এই আমরা অভিভাবকের দল, আমরা ভদ্রনিষ্ঠ, আমরা শ্রদ্ধাচার, আমরা শিষ্টাচার গার্জেনরা আমরা ছুটে যাই, গিয়ে সেখান থেকে কৈফিয়ত চাই, কে আপনাকে পড়ানোর অধিকার আছে, আপনাকে মারার অধিকার কে দিয়েছে? ওই শিক্ষকের উপরে হামলা হয়। অর্থাৎ আমাদের সমাজের একটা জায়গায় কিন্তু মানে ক্রাইসিস দেখা দিয়েছে শুধু নয়, আমাদের একটা জায়গায় ঘুম ধরে গেছে। এই ঘুম ধরা আমাদের বিবেককে, আমাদের এই বিবেককে, এই ঘুম ধরা সমাজকে আমরা যদি ফিরিয়ে আনতে চাই, তাহলে কিন্তু আমাদের প্রত্যেককেই আমাদের সজাগ হতে হবে। আমরা কি করছি? আমার বাড়িতে একটা ভিখারি আসলো, আসার পরে পরেই আমার বাচ্চা ছেলে আছে 5 বছরের, আমি ভিখারিটাকে বলছি, এই তুমি খেটে খেতে পারো না, লজ্জা করো না তোমার? আমার এই বাচ্চাটা কি শিখবে? সে কিন্তু বড় হয়ে এটা কিন্তু শিখবে। আর আমি যদি বলতাম, এসো বাবা, তুমি যা চাইছো বাবা আমার দেওয়ার মতো সামর্থ্য নেই, তুমি এই একটু দুটো টাকা নিয়ে যাও বাবা, হ্যাঁ ঠিক আছে বাবা, হ্যাঁ, বা আমার দেওয়ার সামর্থ্য না থাকলে বাবা তুমি বাবা আমাকে মাফ করো বাবা। এই যে শিষ্টাচার, এই যে ভদ্রাচার, এইগুলো কিন্তু আমরা ভুলে গেছি। আমরা এখন শুধু কি চাইছি? আমরা শুধু চাইছি যে আমি খাবো, আমার স্ত্রী খাবে, আমার বাচ্চা খাবে, সমাজ গোল্লায় যাক, যাক দেশ গোল্লায় যাক, শুধু আমার টাকার পাহাড় হবে, শুধু আমার স্ত্রী গাজি সিল্ক পড়বে, পাশের বাড়ি কে কোথায় কি করছে আমার দেখার দরকার নেই। তো এমত অবস্থাতে আমরা একটু আমাদের কথাবার্তা আমরা যদি একটু সামলে বলি, আমরা দেখেছি কি, আমরা দেখেছি যে আমাদের বাড়িতে কোনো অতিথি যখন আসে, অতিথি চলে যাওয়ার সঙ্গে সঙ্গে দরজাটা আমরা অনেকেই দাম করে বন্ধ করে দিই। না বন্ধু, এটা শিষ্টাচার নয়, এটা ভদ্রাচার নয়। তাকে একটু দরজা পর্যন্ত আগিয়ে দিয়ে দরজা যখন অনেক দূরে চলে গেল তখন ধীরে দরজাটা যদি আমরা বন্ধ করি, তাহলে কিন্তু সেটাই হচ্ছে শিষ্টাচার, সেটাই কিন্তু ভদ্রাচারের পার্ট।
আমরা এটা দেখেছি যে কারোর মুখের উপরে, এই তোমার বাড়ি কোথায়, একটা বিয়ে বাড়ি, একটা অনুষ্ঠান বাড়িতে গিয়ে দেখালো, তোমার বাড়ি কোথায়? না অমুক জায়গায়। ও তুমি কি করো, তোমার কি নাম, তুমি কি চাকরি করো, কত মাইনে পাও? ও তোমার বাবা সেই খুন করে জেল খেটেছিল না? না, তার নেগেটিভটাকে নিয়ে হাইলাইট নয়, তার পজিটিভ কিছু থাকলে সেটাকে নিয়ে হাইলাইট করুন। কোন এক স্টুডেন্টকে আমি জিজ্ঞাসা করছি কি করো তুমি, কত পড়াশোনা করছো? না আমি গ্র্যাজুয়েট হয়েছি। কত পার্সেন্ট? না 40%। আরে 40%-এর কোনো ভ্যালু আছে নাকি? তার মুখের উপরে বলে দিলাম আমার মেয়েটা 95% পেয়েছে। এটা শিষ্টাচার নয়, এটা ভদ্রাচার নয়। আমরা একটু নিজেদেরকে একটু শুধরে নেওয়ার কিন্তু সময় এসেছে। আজকে থার্ড ওয়ার্ল্ডের লেটেস্ট ডেভেলপমেন্ট থিওরি আজকে চলে আসছে, আজকের এআই চলে আসছে। আমরা যারা ফাউন্ডার, আমরা আজকের আগামী দিন আমরা বিশ্বে রাজ করব, আমরা আগামী দিন বিশ্বে একটা নতুন সমাজ গড়ে তুলব। তাহলে আজকের থেকেই আমাদের কিন্তু এর পার্ট নেওয়া উচিত। এই সম্পর্কে আমরা কিন্তু সুন্দরভাবে আমরা নিজেদেরকে তৈরি করতে পারি। একজন ভদ্রলোক, মানে সেই ভদ্রলোক যার শুদ্ধাচার আছে তাকেই ভদ্রলোক বলবো। যে শিষ্টাচার হয় তাকে বদনাম কোনোদিন আঘাত করতে পারে না। আসুন না আমরা প্রত্যেকদিন হাসি মুখে বলি। আমরা প্রত্যেকেই হয়তো অনেকে অনেক কষ্টের মধ্যে আছি, কারণ আমরা সংসার জীবনে যারা ঢুকে গেছি, এই সংসার জীবনের নানান কষ্ট ক্লেশের মধ্যে আমাদের নিডগুলো পূরণ করতে আমরা প্রত্যেকটা মুহূর্তে হাঁপিয়ে চলেছি। তার মধ্যেও আমরা বলি, বেশ কয়েকবার বলি, হ্যাঁ বেশ ভালো আছি, আমি বেশ ভালো আছি। আসুন না একটু হাসি। লাইফ মেক সিম্পল, সিম্পল, এই লাইফটাকে মেক করতে আমরা শিখি, তাহলেই দেখবেন যে আমরা কিন্তু আমরা কথাগুলো কিরকম করে বলি অনেক সময় দেখবেন, আমরা এভাবে যদি না বলে আমরা যদি একটু ঘুরিয়ে বলি, আপনি কিছুই জানেন না। কেন আমরা এটা বলতে পারতাম তো, আপনি অনেক কিছুই জানেন না। আমরা তো এটা বলতে পারি, আমরা তো লোককে কি বলি, মুখের উপরে বলি আপনি বাজে কথা বলছেন। কেন আমরা এটা বলতে পারি তো যে আপনার কথাটা যুক্তিসঙ্গত নয়। শিষ্টাচার আর শ্রদ্ধাচার এটা ক্রিয়েট হয় তার ভিতর থেকে, বাইরে থেকে ক্রিয়েট হলে সেটা আর্টিফিশিয়াল হবে, সেটা বিশেষ জায়গায় জায়গায় আমরা বলি। তো সেই জন্যই আমাদের ভিতর থেকে আমাদের চালচলন, আমাদের কথাবার্তা, আমাদের এই পাঠগুলো যেমন আমাদের নিতে হবে, আমাদের পরিবারের শিশু সন্তানদের শেখাতে হবে। আমরা কোনো মানুষের সঙ্গে দেখা হয়েছে, আসুন না তাকে বলি আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? না ওর সঙ্গে আমি কি করবো, ওর সঙ্গে আমার যায়, ও একটা ক্ষেত, আর আমার গাড়ি আছে, বাড়ি আছে, আমি ওর সঙ্গে কথা বলবো না। বন্ধু, এটা শিষ্টাচার নয়, এটা হচ্ছে কি, এটা হচ্ছে শিষ্টাচারের বিরুদ্ধে যাচ্ছে। আগামী দিন আমাদের Onpassive, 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 Apple, Apple, Apple. এখনো কিন্তু আমি মনে করি 90% আমরা বুঝে উঠতে পারছি না যে Onpassive আমাদের কোথায় যাবে, আমাদের জীবনযাত্রার মান কোথায় বাড়াবে, কতটা বাড়াবে।
আমরা কি পাবো? শুধু আমরা বলে আসছি অর্থনৈতিক স্বাধীনতা পাবো। আজকে আমি ধরেই নিন আমি 50,000 পাই বা 1 লাখ পাই, কিন্তু ওখান থেকে যা পাবো সেটা, কারণ অ্যাশ স্যার নিজেই বলছে যে তুমি বুঝে উঠতে পারছো না, তুমি কল্পনা করতে পারছো না, তুমি স্বপ্ন দেখতে পাচ্ছ না, তুমি শখ খেয়ে যাবে, তুমি তাজ্জব বেড়ে যাবে, তুমি হায়রান হয়ে যাবে। শুধু তুমি হায়রান হবে না, কুদরত भी হায়রান হয়ে যাবে, এই প্রাকৃতিক দিশেহারা হয়ে যাবে। যেখানে তোমার একটা সাইকেল কেনার ক্ষমতা ছিল না, একটা সাইকেলের টায়ার নষ্ট হয়ে গেলে সেটা সারানোর জন্য এক সপ্তাহ সময় লাগতো, তোমার স্যালারির প্রয়োজন হতো, স্যালারি হলে তবে সাইকেল সারাতে হবে। এখন তুমি সকালে তুমি ক্যালকাটায় নাস্তা করছো আর তুমি দুপুরে লাঞ্চ করছো দিল্লিতে, এটা সম্ভব হবে। তো সেই জন্যই আসুন, আমাদের শিষ্টাচার হচ্ছে নৈতিকতার মূল ভিত, শিষ্টাচার হচ্ছে দেশ গড়ার মূল ভিত, শিষ্টাচার ভদ্রাচার হচ্ছে একটা পরিবার গড়ার মূল ভিত। তো এই ভিতটাকে আমরা মজবুত করে নেই। আসুন আমরা সকলে সেই একটা সুন্দর সুন্দর সমাজের, সুন্দর পরিবারের, সুন্দর দেশ গড়ার আমরা ভাবনা ভাবি, আর আমরা নিজেদেরকে গুছিয়ে নিই, নিজেকে রেডি করে নিই।